প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য থেকে পার্ট দুইয়ের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য পার্ট দুই, ঢাকার বাইরের প্রত্ন নিদর্শন। এই অংশগুলো তোমরা বাসায় ভালো করে পড়ে নিও। পার্ট দুইয়ের কাজ এখন আমি সমাধান করে দেব। ঢাকার বাইরে কয়েকটি স্থাপকীর্তির উল্লেখ করো, অর্থাৎ ঢাকার বাইরের যেসব স্থাপত্যকীর্তি রয়েছে তার মধ্যে কয়েকটির তোমাদের বর্ণনা দিতে হবে। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে ঢাকার বাইরে কয়েকটি স্থাপত্যকীর্তি নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমটি হলো পানামনগর। পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। উনিশ শতকে ধনী ব্যবসায়ীদের অনেকেই বসবাসের জন্য সোনারগাঁয়ের পানামনগর বেছে নেন। এরা পানাম মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক বাড়ি ঘর নির্মাণ করেন। পানামনগরে এখনও এরকম বাউন্নটি ইমারত টিকে আছে। পথের উভয় পার্শ্বে একত্রিশটি এবং দক্ষিণ পার্শ্বে একুশটি ইমারত রয়েছে। এর মধ্যে কয়েকটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্যরীতি অনুসরণ করা হয়, তবে এদের নির্মাণকলায় মোগল স্থাপত্যর অভাব প্রভাব রয়েছে। দুই নম্বরে বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ি সোনারগাঁয়ে অবস্থিত একটি সুদৃশ্য ভবন। বড় সর্দার বাড়িতে এখন স্থাপিত হয়েছে লোকশিল্প জাদুঘর। এবারে নির্মাণকাল উনিশশো এক সাল। এটি তৈরি হয়েছে দুটি বড় প্রাসাদকে নিয়ে, একটি করিডর বা লম্বা বারান্দা নিয়ে। প্রাসাদ দুটি একে অপরের সাথে যুক্ত হয়েছে। দোতলা এই বাড়িতে রয়েছে সত্তরটি কক্ষ, দক্ষিণের বারান্দায় তিনটি কামরা এবং পূর্ব পাশে একটি কৃষ্ণ মন্দির আছে। অন্য পাশে কামরাগুলো অর্ধবৃত্তাকার তোরণ রয়েছে। রঙিন মোজাইকের নানা কারুকাজে শোভিত হয়েছে সর্দার বাড়ি।
তিন নম্বরে আছে শশীলজ। শশীলজ ময়মনসিংহের বাংলাদেশের ময়মনসিংহের শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও সমাধিক খ্যাত। পুরো বাড়িটি নয় একর জমির উপর প্রতিষ্ঠিত। শশীলজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ। ভিতরে প্রায় প্রতিটি ঘরের রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি। উনিশশো বাহান্ন সাল থেকে বহুদিন শশীলজ ব্যবহার হয়েছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। দুই হাজার পনেরো সালের চারই এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরটি শশীলজ অধিগ্রহণ করে। এরপর চার নাম্বার বালিয়াটির জমিদার বাড়ি। বালিয়াটির জমিদার বাড়ি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। মোট ষাটটি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। পাঁচটি ব্লকের স্বতন্ত্র ব্লকের সমন্বয়ে গঠিত, যার পূর্ব দিকের একটি ব্লক ব্যতীত বাকি চারটি ব্লক এখনও বিদ্যমান। বর্তমানে চারটি ব্লক আছে, যার মধ্যে মাঝের দুটি ব্লক এবং যার একটি দ্বিতল বিশিষ্ট এবং আরেকটি টানা বারান্দা বিশিষ্ট, যা তিনতলা। বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর। এই প্রাসাদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত। পাঁচ নম্বরে আছে তাজহাট জমিদার বাড়ি। তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। মার্বেল সিঁড়ির বেয়ে জাদুঘরে উঠলেই রয়েছে বেশ কয়েকটি প্রদর্শনী কক্ষ, যাতে রয়েছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পকর্ম। এখানে রয়েছে সংস্কৃত এবং আরবি ভাষায় লেখা বেশ কিছু প্রাচীন পাণ্ডুলিপি। পিছনের ঘরে রয়েছে বেশ কয়েকটি লাল কালো পাথরের দেবতার বিষ্ণুর প্রতিকৃতি। দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে রংপুর জাদুঘরকে স্থাপন করা হয় এই প্রাসাদের দ্বিতীয় তলায় নিয়ে আসে।
ছ নম্বর আছে দিঘাপাতিয়া রাজবাড়ি। দিঘাপাতিয়া রাজবাড়ি আঠারো শতকে নির্মিত দিঘাপাতিয়া মহারাজার বাসস্থান। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন নামে পরিচিত। দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় সতেরোশো চৌত্রিশ সালে দিঘাপাতিয়া প্রাসাদের মূল অংশ এবং এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। দিঘাপাতিয়া রাজবাড়িতে মোট বারোটি ভবন রয়েছে। রাজবাড়ির মূল প্রাসাদটির সম্মুখভাগে রয়েছে সামনের দিকের অবিক্ষিপ্ত তিনটি বারান্দা। প্রাসাদের সমস্তটাই প্লাস্টারের মাধ্যমে অঙ্কিত ফুল নকশায় শোভিত। প্রাসাদের ভিতরে বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমাবেশ ও সমারোহ রয়েছে। সর্বশেষ সাত নম্বর শমশের গাজীর সুড়ঙ্গ। শমশের গাজী ছিলেন একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী এবং ত্রিপুরার রোশনাবাদ পরগনার কৃষক বিদ্রোহের নায়ক। ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার সীমান্তবর্তী চম্পকনগর ও সোনাপুর এলাকায় ছিল শমশের গাজীর রাজপ্রাসাদ ও আবাসস্থল। সেখানে তিনি তৈরি করেন এই রহস্যময় সুড়ঙ্গ, যা শমশের গাজীর সুড়ঙ্গ বলে পরিচিত। অবিভক্ত বাংলায় তৈরি হওয়া এই সুড়ঙ্গ এক মুখ বাংলাদেশে, অন্য মুখ ভারতে। তার রাজকীয় বাড়ির চারপাশে চার দশমিক ছত্রিশ একর জায়গা জুড়ে দিঘি এবং একটি সুড়ঙ্গপথ তিনি নির্মাণ করেন। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট তিনের কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার কাজ সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।